আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক এবং শ্রোতা, আপনারা দেখতেছেন যা যেই জায়গাটুকু সেই জায়গাটুকু হলো ওয়াদিয়ে জিন। ওয়াদিয়ে জিনের পাশেই ওই যে দেখা যাচ্ছে পাহাড়গুলো, এটাকেই বলে ওয়াদিয়ে জিন, জিন পাহাড় নামে যেটা পরিচিত সকলের কাছে। আলহামদুলিল্লাহ, আমরা মদিনা থেকে সফর করে এখানে এসেছিলাম। কথিত আছে যে এই পাহাড়ে জিনেরা বসবাস করে, জিনেরা থাকে। এই পাহাড়ের এই জায়গাটুকু পর্যন্ত রাস্তা আছে, এরপর আর কোনো রাস্তা নাই। সৌদি সরকার রাস্তা করার প্রকল্প হাতে নিয়েছিল, এই পর্যন্ত যাওয়ার পর আর নাকি সামনে আর আগাতে পারেনি, অগ্রসর হতে পারেনি। জিনদের বাধার সম্মুখে কাজ বন্ধ করে দেয়, এমনটা মানে শোনা যায়। তো সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এই জায়গাটাতে যাওয়ার সময় আমরা যখন গাড়িতে যাই তখন আমাদের গাড়ি প্রায় দু তিন কিলোমিটার স্টার্ট বন্ধ ছিল। স্টার্ট বন্ধ অবস্থায় গাড়ি চলে। এটা নিজের চোখে আগে শুধু শুনতাম, নিজের চোখে অবলোকন করার সুযোগ হয়েছে, আল্লাহ তাআলা করে দিয়েছেন। জায়গাটা খুবই চমৎকার, সুন্দর এবং পরিবেশটাও খুব সুন্দর। ওখানে গেলে মনটাই অন্যরকম ভালো লাগা তৈরি হয়। আমাদের সফরের মধ্যে যে আনন্দের ঘোরাফেরাগুলো ছিল, সেই ঘোরাফেরার মধ্যে এটাও একটা ঘোরাফেরা ছিল। তো সেখানে যাওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটকে ভালোবাসতেন এবং উটকে বাহন হিসেবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় গ্রহণ করতেন। সেজন্য নবীজির সুন্নাহ পালন করার জন্য সেখানে গিয়ে উটের উপর চড়ি। আপনারাও যদি যান তাহলে চড়তে পারবেন। দশ রিয়াল করে নেই, সৌদি টাকায় দশ টাকা নেই, দশ টাকা দিয়ে উটের উপর চড়তে আস চড়তে পারবেন। তো উটের উপর চড়তে পেরে এটাও একটা আনন্দের, একটা ভালো লাগা। আপনাদেরকে যদি আল্লাহ তাআলা কখনো সেখানে নিয়ে যান তাহলে আপনারাও নবীজির প্রতি মহব্বত এবং ভালোবাসার প্রকাশার্থেই আপনারাও উটের উপর উঠবেন, দেখবেন অন্যরকম একটা ভালো লাগা তৈরি হয়। উট একটি খুবই চমৎকার এবং বশবত প্রাণী। আমরা যখন উঠি, আমি যখন উঠে উঠি তখন তাকে শোয়াইলো, বা শোয়ানোর সাথে সাথে আমি উঠলাম। ওঠার পরে এই যে দেখেন, এই যে আরেক ভাই উঠতেছে, অনেকেই উঠে। সেখানে যাওয়ার পরে আসলেও কেউ টাকা পয়সার প্রতি মহব্বত রাখে না, বরং নিজের কিছু শখ থাকে, সেই শখগুলোকে প্রাধান্য দেয়।